হ্যালো সুপ্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন রয়েছো? আশা করি প্রত্যেকে খুব ভালো রয়েছো, সুস্থ রয়েছো। তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love for Knowledge-এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমাদের উচ্চমাধ্যমিক বাংলার যে বাংলা সাহিত্যের ইতিহাস রয়েছে তার একটি পার্ট বাংলা গানের ধারা থেকে মোস্ট ইম্পর্টেন্ট একটি পাঁচ নাম্বারের প্রশ্ন উত্তর নিয়ে। তো সবার প্রথমে আমরা দেখে নিচ্ছি আজকের প্রশ্নটি কি। আজকের প্রশ্নটি হলো বাংলা গানের ধারায় হেমন্ত মুখোপাধ্যায়ের অবদান আলোচনা করো। অবশ্যই আজকের এই প্রশ্নটির উত্তর আমরা তোমাদের সঙ্গে আলোচনা করব। তো আলোচনার পূর্বে তোমাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা এখনও আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হওনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। সেই সঙ্গে আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো এবং শেয়ার করো তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে, because sharing is caring. শুরু করছি আজকের আলোচনা বাংলা গানের ধারায় হেমন্ত মুখোপাধ্যায়ের অবদান। এর উত্তরটি উত্তরের যে আলোচনা সেটি শুরু করছি। তো কি বলা হয়েছে দেখো, বাংলা গানের ধারায় একটি উল্লেখযোগ্য নাম হলো হেমন্ত মুখোপাধ্যায়। তিনি একাধারে ছিলেন গায়ক, একাধারে সঙ্গীত নির্দেশক এবং চলচ্চিত্র প্রযোজক। তিনি বাংলা আধুনিক গানের স্বর্ণযুগের অন্যতম একজন কারিগর ছিলেন। তাহলে তিনি বাংলা আধুনিক গানের স্বর্ণযুগের অন্যতম একজন কারিগর ছিলেন। এরপরে কি বলা হয়েছে, উনিশশো সাঁইত্রিশ সালে শৈলেশ দত্তগুপ্তের তত্ত্বাবধানে বেসিক ডিস্কের গানে গায়ক হিসেবে আত্মপ্রকাশ করেন হেমন্ত মুখোপাধ্যায়। তাহলে উনিশশো সাঁইত্রিশ সালে শৈলেশ দত্তগুপ্তের তত্ত্বাবধানে বেসিক ডিস্কের গানে গায়ক হিসেবে আত্মপ্রকাশ করেন হেমন্ত মুখোপাধ্যায়। উনিশশো একচল্লিশ সালে নিমাই সন্ন্যাস ছবিতে গান গেয়ে নেপথ্য শিল্পী হিসেবে তাঁর পথ চলা শুরু হয়। এরপর একে একে শাপমোচন, হারানো সুর, সন্দীপন পাঠশালা, সূর্যতোরণ, সন্দীপন পাঠশালা, সূর্যতোরণ, বালিকা বধূ, সাত পাকে বাঁধা, দাদার কীর্তি, নীল আকাশের নিচে প্রভৃতি অসংখ্য ছবিতে তিনি গান গেয়েছেন। বাংলা ছায়াছবিতে নেপথ্য শিল্পী হিসেবে যেমন তার খ্যাতি, তেমনি সুরকার হিসেবেও তিনি বহু ছবিতে কাজ করেছেন। হেমন্ত মুখোপাধ্যায়ের সঙ্গীত প্রতিভা কেবল বাংলা ছায়াছবির মধ্যে সীমাবদ্ধ ছিল না। তাহলে হেমন্ত মুখোপাধ্যায়ের যে সঙ্গীত প্রতিভা কেবল বাংলা ছায়াছবির মধ্যে সীমাবদ্ধ ছিল না। গায়ক এবং সুরকার হিসেবে তিনি বহু হিন্দি ছবিতেও কাজ করেছেন। হিন্দি গানের জগতে তিনি হেমন্ত কুমার নামেই অধিক পরিচিত ছিলেন। বাংলা গানে আমরা বা আমরা বাঙালিরা হেমন্ত মুখোপাধ্যায় হিসেবেই বেশি চিনে থাকি, কিন্তু হিন্দি গানের জগতে তিনি হেমন্ত কুমার নামেই অধিক পরিচিত ছিলেন। হেমন্ত মুখোপাধ্যায়ের কণ্ঠে মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, আমায় প্রশ্ন করে নীল ধ্রুবতারা, ও নদীরে পথের ক্লান্তি ভুলে, এই মেঘ এই মেঘলা দিনে একলা, এই রাত তোমার আমার, আয় খুকুয়ায়, এই পথ যদি না শেষ হয়, নীড় ছোট ক্ষতি নেই প্রভৃতি গানগুলো এখনও সমানভাবে জনপ্রিয়।
শুধুমাত্র ছায়াছবির গান বা বাংলা আধুনিক গানের শিল্পী হিসেবে নয়, হেমন্ত মুখোপাধ্যায় রবীন্দ্রসঙ্গীতেরও একজন খ্যাতনামা শিল্পী ছিলেন। হেমন্তর কণ্ঠে রবি ঠাকুরের গান বাঙালি শ্রোতার হৃদয় স্পর্শ করে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনা দিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করলাম বাংলা গানের ধারায় হেমন্ত মুখোপাধ্যায়ের অবদান। তো আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। তো তার সঙ্গে আরও একটি তথ্য, আমরা আমাদের আগের ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করেছিলাম বাংলা সঙ্গীতের ধারায় কাজী নজরুল ইসলামের অবদান আলোচনা করো। তোমরা যদি এই প্রশ্নের উত্তরটি না দেখে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের প্লেলিস্টে চলে যাও এবং সেখানে উচ্চ উচ্চমাধ্যমিক বাংলা যে প্লেলিস্ট রয়েছে সেখানে গেলেই তোমরা পরপর বাংলা সাহিত্যের ইতিহাসের বিভিন্ন প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে। তো প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য। দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।